আক্ষরিক অর্থেই মন ভেঙে দেওয়ার মতোই একটা দৃশ্য। ব্যাটের ওপর মাথা ঠুকে বসে পড়েছেন যুব টাইগার ক্যাপ্টেন আজিজুল হাকিম তামিম। মন খারাপ কোচ নাভিন নওয়াজেরও, কারণ মাত্রই যে ঘটনাটা ঘটল তাতে শুধু তামিম কিংবা নওয়াজ নন, বাংলাদেশ আন্ডার নাইনটিনের খেলা দেখা সকল দর্শকদেরই একই হাল। আর এই উইকেটেই কি বাংলাদেশ হেরেছে, এজন্যই কি মন খারাপ সবার? উত্তর না। ম্যাচ ততক্ষণে প্রায় বাংলাদেশের হাতের মুঠোয়, কিন্তু ছক্কা মেরে ছিয়ানব্বই থেকে সেঞ্চুরির পথে হাঁটা জাওয়াদকে থামতে হলো এখানেই। তার চেয়ে বড় আফসোস হলো শেষ হলো একটা পিওর ব্যাটিং শোয়ের। ছিয়ানব্বই রান করতে যুবা টাইগার ওপেনার মোট পনেরোটা বাউন্ডারি হাঁকিয়েছেন, যেখানে ছিল ছয়টা ছক্কা আর নয়টা চারের বাউন্ডারি। চোখ ধাঁধানো drive, cut, pull, flick, batting নান্দনিকতার বিন্দুমাত্র কমতি ছিল না ছিয়ানব্বই রানের এই ইনিংসে। জাওয়াদ ফিফটিটা হাঁকিয়েছিলেন এমন একটা ফ্লিক শটে ছক্কায় বল বাউন্ডারি ছাড়া করে। সেঞ্চুরিটাও চেয়েছিলেন হয়তো সেভাবেই, কিন্তু এই যাত্রায় বিধিবাম। তবে জাওয়াদ যখন সাজঘরের পথে ততক্ষণে স্কোরবোর্ডে বাংলাদেশ আন্ডার নাইনটিনের রান একত্রিশতম ওভারে একশো সত্তর, উইকেট পড়েছে দুইটা, অর্থাৎ দুশো চুরাশি রানের টার্গেটের ম্যাচটা ইতিমধ্যেই মনে হবে টাইগার যুবাদের হাতের মুঠোয় চলে এসেছে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় অল টাইম হেলদি লাইফ।
টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশের শুরুটা করেন zawad abrar ও রিফাত বেগ। বহুল প্রচলিত হিন্দি ভাষার একটা প্রবাদ আছে, দো ভাই দোনো তাবাহি। জাওয়াদ রিফাতের জুটিটা যেন এই প্রবাদেরই প্রতিফলন ছিল বাইশ গজে। আফগান বোলারদের উপর দুজনেই চালিয়েছেন ব্যাট হাতে তাণ্ডব। পনেরোতম ওভারে পঁয়তাল্লিশ বলে জাওয়াদের ফিফটির সঙ্গে সঙ্গেই বাংলাদেশের রানও একশো পার করে। বিশতম ওভারে পার্টনারের সঙ্গে যোগ দেন রিফাত নিজেও। অফ স্টাম্পের বাইরের বল টেনে বিশাল এক ছক্কা কাউ কর্নারে, তাতেই ব্যাট উঁচিয়ে করেন হাফ সেঞ্চুরির সেলিব্রেশন। দুই ওপেনারের ব্যাটিং তোপে সাতাশতম ওভারেই বাংলাদেশের রান পার হয় একশো পঞ্চাশ। তবে একই ওভারে টাইগাররা হারায় রিফাতের উইকেটও। এরপর ক্রিজে নতুন ব্যাটার ক্যাপ্টেন তামিম। জাওয়াদের বিদায়ের পর দায়িত্বটা তুলে নিয়েছিলেন নিজের হাতেই। কালাম সিদ্দিকীকে সঙ্গে করে চাবুক ব্যাটও চালাচ্ছিলেন আফগান বোলারদের ওপর। তবে মাঝপথেই আবারও ধাক্কা। স্কোরবোর্ডে দুশো ছত্রিশ রানে উইকেট হারান সিদ্দিকী। তিন ছক্কা দুই চারে সাতচল্লিশ রান করার পর আর পারেননি তামিম নিজেও। ক্যাপ্টেন বোল্ড হয়ে ফিরেছেন দলীয় দুইশো উনপঞ্চাশ রানে। তবে এরপরই যেন গোলবল তার ভেলকি দেখাতে শুরু করে। টাইগারদের রান দুইশো তেষট্টি যেতে যেতেই উইকেট পড়ে আরও দুইটা। ইজি ম্যাচেই জেগে ওঠে শঙ্কা, যদিও সেই শঙ্কা মোটেও বাড়তে দেননি শেখ পারভেজ জীবন এবং রিজান হোসেন। দুজনের দায়িত্বশীল ব্যাটিংয়ে বাংলাদেশ তরি পার করে। জয় দিয়েই শুরু হয় যুবা টাইগারদের এশিয়া কাপের মিশন।
এর আগে টস জিতে আগে ব্যাট করতে নামা আফগানদের ইনিংসের চতুর্থ ওভারেই বাংলাদেশকে প্রথম উইকেট এনে দেন সাদ ইসলাম। ওপেনার খালিদ আহমদজাই করতে পারেন কেবলই তেরো বলে তিন রান। তবে দ্বিতীয় উইকেটে জুটি গড়ে তুলে শুরুর ধাক্কা বেশ ভালোভাবেই সামাল দেন ফয়সাল শিনোজাদা ও ওসমান সাদান। পঞ্চাশ বলে চৌত্রিশ রান করা ওসমানকে বিদায় করে ছেষট্টি রানের জুটি ভাঙেন সামিউন বাসির রাতুল। এরপর ব্যাটার উজাইরুল্লাহর সঙ্গে আবার জুটি শুরু ফয়সালের। উনষাট বলে তুলে নিয়েছেন নিজের ফিফটি। তারপরেই দ্রুত গতিতে আফগানিস্তানের স্কোরবোর্ডে রান তুলতে শুরু করেন ফয়সাল এবং একানব্বই বলে হাঁকান সেঞ্চুরি। যদিও একশোর পর ফিরতে হয়েছে তাকে। আট চার ও চার ছক্কায় একশো তিন রান করা ফয়সালকে ফেরান ইকবাল হোসেন ইমন। ফয়সালের সঙ্গে ভালো ব্যাটিং করলেও হাফ সেঞ্চুরি করা হয়নি উজাইরুল্লাহর। পঞ্চান্ন বলে চুয়ান্ন রান করে আউট হয়েছেন শাহরিয়ার আহমেদের ডেলিভারিতে। ব্যাট হাতে সুবিধা করতে পারেননি আফগান ক্যাপ্টেন মাহবুব খান। শেষের দিকে আজিজুল্লাহ মিয়াখিল ও আব্দুল আজিজের ক্যামিওতে দুশো তিরাশি রানের পুঁজি পায় আফগানিস্তান। তবে ব্যাট হাতে বড় এই লক্ষ্য পূরণে নিখুঁত ব্যাটিং পরিকল্পনা দেখিয়েছে টাইগার যুবরা। ফলে জয় দিয়েই শুরু হলো বাংলাদেশের আন্ডার নাইনটিন এশিয়া কাপের সফর। Parvez Al Hasan, Cricfrenzy.